হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই প্রেমিকাকে সারা জীবনের জন্য কাছে পাবেন আপনি এবং আপনার প্রেমিকাকে আপনি সারা জীবনের জন্য আপনি কাছে এনে আপনি তার সঙ্গে আপনি সারা জীবন কাটাতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে এবং তার বাবা মা যদি আপনার সঙ্গে বিয়ে যদি নাও দিতে চায়, তার বাবা মায়ের কথা শুনবে না, সে সব কিছু ছেড়ে আপনার কাছে ছুটে চলে আসবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনার প্রেমিকাকে আপনি সারা জীবনের জন্য কাছে পাবেন এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে তার পরিবার ছেড়ে, এবং সে আপনার কাছে একবারই সারা জীবনের জন্য আসবে এবং সারা জীবন আপনার কাছে থাকবে এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে। আপনি যখন যেইটা বলবেন তখন সেইটাই শুনবে, আপনি যা করতে বলবেন তাই করবে। এক কথায় আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে। আর আপনি তাকে সারা জীবনের জন্য আপনার কাছে রাখতে পারবেন, কেউ তাকে এসে আপনাকে আপনার থেকে কেউ নিয়ে যেতে পারবে না। এবং তার বাবা মা যদি আসে, তার বাবা মাকেও সে দূরে সরাই দিবে, কিন্তু আপনাকে সে কোনোভাবেই ছাড়বে না এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে সারা জীবনের জন্য প্রেমিকাকে কাছে পাবেন এবং প্রেমিকাকে আপনার মনের মানুষকে আপনার কাছে এনে আপনি তার সঙ্গে আপনি সারা জীবন কাটাইতে পারবেন, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওটির মধ্যে এই মন্ত্রটি কখন পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত আপনারা যদি কাজ না করতে পারেন, আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমি এখন এই মন্ত্রটির নিয়ম কানুন বলে দিব, কীভাবে পাঠ করতে হবে সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না, মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন আমি স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লিখে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন।
আরেকটি কথা ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করার সময় কিন্তু অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর না পাক যদি অবস্থায় যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি আপনারা যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত দিন নেই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে এই মন্ত্রটি পাঠ করবেন মাত্র তিনবার। আরেকটি কথা ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করার আগে অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে একটি তাবিজ। একটি তাবিজ আপনাকে সংগ্রহ করতে হবে। এরকম দেখেন আমি স্ক্রিনে দেখেন আমার হাতে আছে যেরকম তাবিজ, এই গোল এরকম তাবিজ আপনি একটি সংগ্রহ করবেন। গোল আপনি একটি তাবিজ সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি আপনার প্রেমিকার মাথার চুল একটি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনার শরীর পাক রেখে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি ওই চুলে একটি মাত্র ফুঁক দিবেন। আর ফুঁক দেওয়ার সময় আপনার প্রেমিকার নাম যেটা সেই নাম ধরে বলবেন অমুক আমার বস, অমুকের জায়গায় আপনার প্রেমিকার নাম বসাবেন। এইভাবে একবার বলে আপনি ওই চুলে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই চুলটি সুন্দরভাবে আপনি এই মাদুলিতে আপনি সুন্দরভাবে যে তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই তাবিজে আপনি সুন্দরভাবে চুলটি আপনি ঢুকাই নেবেন। ঢুকাই নেওয়ার পরে আপনি ওই তাবিজের মুখটি মোমবাতি দিয়ে অথবা আপনি যে কোনো কিছু দিয়ে, মাটি দিয়ে হোক আর মোমবাতি দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে আপনি ওই তাবিজের মুখটি আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে ওই তাবিজটি আপনি আপনার প্রেমিকার বাসার আশেপাশে যেয়ে আপনি ফেলে দিয়ে আসবেন। আর ফেলে দিয়ে আসার সময় শুধু একবার বলবেন আবার যে অমুক আমার বসো, অমুক আমার বসো, একবার খালি এভাবে বলবেন, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আপনি আপনার প্রেমিকার বাসার আশেপাশে আপনি তাবিজটি ফেলে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টা পর আপনার প্রেমিকা আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার কাছে ছুটে চলে আসবে সারা জীবনের জন্য এবং আপনার কাছে একবারে সে এসে আপনাকে সে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজেই আপনার কাছে ছুটে চলে আসবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার হুকুমের গোলাম হয়ে যাবে এবং আপনি সারা জীবনের জন্য তাকে কাছে পাবেন। আর সে কারো কথা শুনবে না, আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনি যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে এবং তার যৌবন, তার দেহ সব কিছু আপনাকে বিলিয়ে দিবে। এক কথায় আপনি যা করতে বলবেন তাই করবে, আপনার গোলাম হয়ে থাকবে সে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।